আমলকী একাদশী ব্রত 2023 3 মার্চ শুক্রবার শ্রী আমলকী একাদশী ব্রত। চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী হচ্ছে এই আমলকী একাদশী ব্রত। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা কিভাবে এই আমলকী একাদশী ব্রতটি পালন করবেন, আমলকী একাদশী ব্রতের মাহাত্ম্য, সেই সাথে এই আমলকী একাদশী ব্রতের আগের দিন এবং একাদশীর দিন কী করবেন সেই বিষয়ে আমরা জানব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একাদশীর আগের দিন কি করবেন? একাদশীর আগের দিন সম্পূর্ণভাবে আমিষ আহার বর্জন করবেন এবং যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে তারপর গ্রহণ করতে চেষ্টা করবেন। সকল ধরনের নেশা বর্জন করবেন। একাদশীর আগের দিন আপনারা অবৈধ সঙ্গ বর্জন করবেন এবং একাদশীর আগের দিন আপনারা জুয়া, তাস এবং সমস্ত ধরনের পাশা খেলা বর্জন করবেন। সেই সাথে একাদশীর আগের দিন রাতের আহারটি আপনার রাত 12টার আগেই আহার করতে চেষ্টা করবেন। একাদশীর আগের দিন সংকল্প করতে হয়, ভগবানের চরণ কমলে পুষ্প নিবেদন করে সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরেয় হানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণ মে ভবাচ্যুত। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা একাদশী আগের দিন সংকল্প করবেন। একাদশীতে কি কি করবেন? একাদশীতে আপনারা পঞ্চ রবি শস্য বর্জন করবেন। একাদশীতে আপনারা নির্জলা উপবাস করবেন। পঞ্চশস্য হচ্ছে চাল, ডাল, ভুট্টা, গম এবং সরিষা। যারা নির্জলা উপবাস করতে সক্ষম না হন তারা একাদশীতে একাদশী অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, যেমন সাবু, ফল, দুধ, সবজি। তবে সবজিটি যেন সূর্যমুখী তৈল, ঘি অথবা বাদাম তৈল দিয়ে রন্ধনকৃত হয়। একাদশীর দিন আপনারা অধিক হরিনাম এবং জপ করবেন এবং গীতা এবং বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করবেন। একাদশীতে আরও কী কী করবেন? ভগবানের শ্রীচরণে তুলসীপত্র অর্পণ করবেন, ভগবানকে পুষ্প নিবেদন করবেন, ভগবানকে ঘৃতপ্রতি নিবেদন করতে চেষ্টা করবেন এবং ভগবানের মন্দিরের সম্মুখে বসে শাস্ত্র অধ্যয়ন করবেন। একাদশীতে কি কি বর্জন? একাদশীতে আপনারা পঞ্চ রবিশস্য বর্জন করবেন। চাল, ডাল, ভুট্টা, গম এবং সরিষা, এগুলো থেকে উৎপন্ন সকল খাদ্যদ্রব্য গ্রহণ নিষেধ। দিনের বেলা ঘুমানো যাবে না। একাদশীতে রক্তক্ষরণ নিষেধ। গ্রাম্য কথা বা বিভিন্ন ধরনের প্রজল্প বর্জন। সেই সাথে একাদশীর দিন দন্ত মার্জন এবং সকল ধরনের ক্ষৌরকর্ম যেমন সাবান ব্যবহার, তৈল ব্যবহার, এই সকল কিছু বর্জন। একাদশীর পালন কিভাবে করবেন? আপনারা একাদশীর দিন যে পঞ্চ রবিশস্য বর্জন করবেন, একাদশীর পরদিন ওই পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন এবং পরিশেষে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা এই ভোগটি মহাপ্রসাদ হিসাবে আস্বাদন করে একাদশীর এই পারণ ক্রিয়া সম্পন্ন করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন এই আমলকী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আলোচনা করব। আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। যুধিষ্ঠির বললেন, হে মহারাজ, মহাভাগ যুধিষ্ঠির, আমি মান্ধাতা প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকী। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকী বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মা রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সে কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জল বিন্দু থেকে একটি বিশাল আমলকী বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষে স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যে সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষে দ্বাদশী যুক্তা আমলকী তিথি সমাগত হওয়ায় রাজ্যে সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। এই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান বিষ্ণুর শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকীর পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে দাত্রী, হে পাপ বিনাশিনী একাদশী আমলকী, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে দিনে যথারীতি পূজা স্তব স্তুতি নৃত্য গীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি বেদ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী বহু সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে বসে পড়ল। কলস উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই বেদ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই বেদও তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় বেদের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই বেদ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই বেদ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলো পর্বত নিবাসী শ্লেষ্ঠ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এইরকম বলতে বলতে শ্লেষ্ঠরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজা শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন। মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী শ্লেষ্ঠকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে?
আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর রাজা প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলক একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। হরে কৃষ্ণ।